তো পরশুদিন আমরা প্রস্তুতি নিয়ে এসেছিলাম একটা আলোচনা সভাতে, আলোচনা করার জন্য। বিডিও সাহেব কোঅপারেট করেননি কোঅপারেট করেননি তাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে আমরা গণ গণহারে ইস্তফা দিব। আজকে গণহারে ইস্তফা দেওয়া হলো এবং বিডিও সাহেব গ্রহণ করলেন, সেটা রিসিভ রিসিভ করে একটা কপি আমাদের দিয়েছেন। রিসিভ কপিটা আপনাদের সামনে একটু দেখাতে চাই, ঠিক আছে? আচ্ছা, তো আমি যাতে কোনো খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই সুতি টু ব্লকের আপামর জনসাধারণকে, যে জনসাধারণকে বিভ্রান্ত করা, জনসাধারণের যাতে কোনো বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, এই বিষয়ে আমরা সব সময় সদা সর্বদা ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকব। আমরা পাবলিকের কথা মাথায় রেখে যাতে কোনো অসুবিধা না হয় পাবলিকের, সেজন্য রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত রাত্রি জেগে অমানবিক আমরা ভাবে কাজ করেছি। মানসিকভাবে বিপর্যস্ত হওয়া সত্ত্বেও সেপ্টেম্বর থেকে একই রকমভাবে যুদ্ধকালীন পরিস্থিতির মাধ্যমে আমরা কাজগুলো করেছি। এবং এর মধ্যে পশ্চিমবঙ্গে এখন সাতাশ জন বিএলও মারা গেছেন, টোটাল সাতাশ জন মারা গেছেন, অনেক অসুস্থ আছেন। আমাদের লক্ষ্য, অনেকে পাবলিক আমাদের নিজ নিজ বিএলও সাহেবদের গ্রামের লোকজন বলছেন যে মাস্টার আমরা কোথায় যাব, আমরা বিপদে পড়ছি, আমরা কোথায় যাব। আমাদের সবাই আমরা বিএলও সাহেবরা আমরা বলেছি আপনাদের কোনো অসুবিধা হতে দিব না, আপনাদের অসুবিধা হতে দিব না, সেই জন্য ইস্তফা দিচ্ছি। তো বলছি কেমন করে কেমন করে? এটাই কারণ যে আমরা কোনো একটা বিষয়ে বিভিন্ন নাম দিয়ে যে নামগুলো ফেরত আসছে, ওই ফেরত আসার পর আমরা যে আপলোড করে জমা করছি, আপলোড করে জমা করার পর আবার বারংবার তাদের নামগুলো আবার চলে আসছে, এর শেষ হচ্ছে না। তা আমরা প্রতীকী হিসেবে আমরা স্ট্রংলি আমরা প্রতিবাদ করলাম, ইস্তফা দিলাম। এই ইস্তফা আমাদের নির্বাচন কমিশনের বিরুদ্ধে, এই নির্বাচন কমিশন বলতে বাধ্য হচ্ছে আপনাদের সকলের সামনে, কোন এক নির্দিষ্ট রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছে আমরা সবাই। শুধু শুধু আমরা বিএলও নয়, সমস্ত আপামর পাবলিক। নির্বাচন কমিশন এখন শুধুমাত্র নির্বাচন কমিশনে দাঁড়িয়ে নেই, এই নির্বাচন কমিশন প্রথম থেকে এখন পর্যন্ত ভুলভাল কথা বলে আসছে। সকালে এক কথা, দুপুরে এক কথা, রাত্রিবেলা এক কথা। গতকালকে নোটিফিকেশন জারি করে মাধ্যমিকের অ্যাডমিটকে ইনভ্যালিড করা হয়েছে। যদিও জন্ম সার্টিফিকেট হিসেবে, জন্মের প্রমাণ হিসেবে সবথেকে বড় দলিল, সবথেকে গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট। ইসিআই বলেছেন অনেক বছর আগে থেকেই যে মাধ্যমিকের অ্যাডমিট যদি থাকে জন্ম সার্টিফিকেট দেওয়ার দরকার নেই, অথচ মাধ্যমিকের অ্যাডমিটকে ইনভ্যালিড করা হচ্ছে, মানে মানে করলো, এটা দুর্ভাগ্যের বিষয়। প্যান কার্ড কেন্দ্রীয় সরকার ইস্যু করছে করে, আধার কার্ড কেন্দ্রীয় সরকার ইস্যু করে, তারপরেও ওগুলোকে মান্যতা দিচ্ছে না। তাহলে সম্মানীয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছেন, আমরা সমস্ত আপামর জনসাধারণ আমরা ভোট দিয়ে তাদেরকে জনপ্রতিনিধি বানাই।
তাহলে ওরাও কি তাহলে মানে মূল্যহীন? ওরাও কি তাহলে অবৈধ? আমরা সবার আগে মানুষ, সবার আগে মানুষ সত্য, তারপরে আমরা মাস্টারমশাই, আমরা বিএলও। তো আমার কথা হলো যে আমাদের আরেকটা পরশুদিন, আমরা গত পরশুদিন বলেছিলাম আরও তেরোটা ডিপার্টমেন্টকে বিএলওর দায়িত্ব দেওয়া উচিত, কিন্তু সুতরাং প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইদের নিয়ে শুধু শুধু অমানবিক অত্যাচার করা হচ্ছে। তো এর প্রতিবাদে আজকে আমরা ইস্তফা দেওয়া হলো। এবং এবং পাবলিকের কাছে আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি একটা কথা বলবো যে আপনারা কোনো প্যানিক করবেন না, কোনো আপনাদের মধ্যে কোনো বিপদ নেই, আপনারা কোনো টেনশন নেবেন না এবং কোনো বিন্দু মাত্র কোনো চাপ নেবেন না। আপনাদের জন্য আমরা আছি, আপনাদের জন্য আমরা আছি। চোদ্দোই ফেব্রুয়ারি সে ভালোবাসার দিন, ওই ভালোবাসার দিনেই ঘৃণ্যতম কাজ হতে চলেছে। এবং একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, দুশো ষোলো জন বিএলওর প্রতিনিধি হিসেবে, যে একটা সাধারণ ভালো ভোটারের যদি নাম বাদ যায়, একটা যদি কোনো যে কোনো ক্ষেত্রে যে কোনো পার্টের যদি একজন সাধারণ ভালো ভোটারের বৈধ ভোটারের নাম কাটা যায়, তো পাবলিক দূরের কথা, আমরা সোচ্চার হবো আবার বিডিও অফিসে, আমরা যা ইচ্ছা তা করবো। এই নির্বাচন কমিশনের যা ইচ্ছা, এই ভণ্ডামি আমরা মানছি না, মানবো না, কোনোভাবেই কোনোভাবেই মানবো না। খুব বার বেড়েছে, আমাদের অমানবিক অত্যাচার করছে এবং সাধারণ পাবলিকের কাছে হাত জোর করে আমি কাতরভাবে সকলের পক্ষ থেকে করজোর নিবেদন করছি, আপনারা কোনো চাপ নেবেন না। আপনারা সবাই বলছেন আমরা কি করব, আপনাদের সুবিধার জন্যই এই যে আমরা প্রতিবাদ করছি, অনেক বিএলওর অ্যাপ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সিস কলেজে একটা আমাদের অ্যাপের মাধ্যমে যেটা ফিচার্স এসছে, ওটা অটোমেটিক্যালি অনেক বিএলও থেকে মানে বিএলওর অ্যাপ থেকে সরিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। কি জন্য? চাপের জন্য, চাপের জন্য, সারাশি চাপের জন্য সরিয়ে নিচ্ছে। আমার নিজের পার্টির একশো আটচল্লিশ নম্বর বুথের ছত্রিশ খানা গতকালকে রাত্রে দেখছি নেই, ছত্রিশ খানার নাম এসছিল নেই, তিনশো চব্বিশটা এসেছিল, ছত্রিশটা এখন দেখতে পাচ্ছি না। অদূর ভবিষ্যতে দু তিন দিন পর থাকবে না। তাই পাবলিককে বলছি নিশ্চিন্ত থাকুন, আমরা আছি, আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করেছি, আমরা ছিলাম আপনাদের সঙ্গে, আছি এবং ভবিষ্যতে ভবিষ্যতে থাকবো। এবং আপনাদের সাংবাদিক বন্ধুদের আমি বলবো যে আপনার মানে আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই যে একদম এটা আমরা একদম এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, অরাজনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু যারা জনপ্রতিনিধি আছে আশ্চর্যজনকভাবে তারা চুপচাপ, ভয়ানক হারে চুপচাপ। যেসব রাজ্যে যেসব রাজ্যে হচ্ছে তারা সমস্ত জনপ্রতিনিধি চুপচাপ। এটা আমাদের কাম্য না। কেন? জনপ্রতিনিধি মানেটা বুঝতে হবে। জনপ্রতিনিধি একটা গ্রামে পাস করে মেম্বার করা হয়েছে, সে মেম্বার থেকে শুরু করে আরও যারা জনপ্রতিনিধি আছেন এক এক থেকে উপর পর্যন্ত, তারা নিশ্চুপ, তারা চুপচাপ। আমি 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 এখানে কোনো দলের কথা বলতে মানে বলছি না, সমস্ত জনপ্রতিনিধি সমস্ত দলের। তো এটা কাম্য নয়। তো আমরা বুথ লেভেল অফিসার, আমাদের প্রথম থেকে শুরু করে ইসিআই, তারপর সিইও, তারপর ডিইও, তারপর হচ্ছে ইআরও, তারপর এইআরও, তারপর সুপারভাইজার, তারপর সর্বশেষ বিএলও। তাই বিএলওদের কাজ এবং এবং আমাদের একাধিকবার ট্রেনিংয়ে বলা হয়েছিল যে বিএলও যেটা করবে সেটাই ফাইনাল, সেটাই চূড়ান্ত, বিএলওরা যেটা করবে। কিন্তু আমরা যেটা করছি সেটা চূড়ান্ত তো হচ্ছে না, সেটা চূড়ান্ত কথার মধ্যে কাজের কোনো সামঞ্জস্য একটু নেই এবং না আসে কোনো গাইডলাইন।
কোনো গাইডলাইন। নির্বাচন কমিশন বলেছিল।
প্রথম থেকে বলেছে এনুমারেশন ফর্ম শুধু আমাদের আমরা ডিস্ট্রিবিউট করব এবং আমরা শুধু গ্রহণ করব, এছাড়া কোনো কাজ করতে হবে না। তারপর ডেটা এন্ট্রিরও কাজ কাজ করেছি এবং ডেটা এন্ট্রির কাজ পর সমস্ত ফিচার্স যেগুলো আছে ওই ফিচার্সও আমরা সমস্ত কিছু কাজ করেছি। এবং এটা মজার বিষয় এবং দুর্ভাগ্যর বিষয় এবং লজ্জাজনকভাবে যে কোনো লিখিত গাইডলাইন নেই, সব মৌখিক এবং নির্দিষ্টভাবে কোনো ট্রেনিং নেই, নির্দিষ্টভাবে আমাদের কোনো ট্রেনিং নেই, ট্রেনিং না আছে কোনো ট্রেনিং, না আছে কোনো লিখিত গাইডলাইন। এই যে মাধ্যমিক অ্যাডমিট নিবে না নিবে না বলছে, গাইডলাইন কোথায়? গাইডলাইনটা কোথায়? বিডিও সাহেব বলছেন আমরা কি করব, ডিএম অফিস যান, ডিএম অফিসে যাব, ডিএম অফিসে আপনারা যান সিও অফিসে, সিও অফিসে আমরা যাব, সিও সিইও বলবে আপনারা ইসিআই চলে যান, ইসিআই কাছে যাবো তো ইসিআই কি বলবেন? তো সম্পূর্ণভাবে ভণ্ডামি চলছে। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, দু হাজার দুই সালে তখন বিএলও ছিল না, তখন ডিও ছিল, তখন নিঃশব্দে শান্তভাবে একটা শান্ত পরিবেশে চুপচাপভাবে এসআইআরটা কমপ্লিট হয়েছে। এখন হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি করে মানুষকে প্যানিক সৃষ্টি করে দিচ্ছে।
আজকে কতজন বিএলও ইস্তফা দিল, গণ ইস্তফা?
আজকে আজকে আমরা প্রায় দুশো জন আমরা ইস্তফা দিলাম, আর বাদ বাকি যে বাকি আছে সেটা আগামীকালকে আমরা দেবো। এবং আগামীকাল বলি, কোনো শনিবার রোববার কোনো যে বিডিও বিডিও সাহেব বলবেন ছুটি না, কোনো ছুটি ফুটি মানে গ্রহণ করা হবে না। কি জন্য? আমাদের কাজ করার সময় বিডিও সাহেব বলেছেন যে কোনো ছুটি নেই, রোববারে বসতে হবে, চব্বিশ ঘন্টা কাজ করতে হবে, সকালে বলে দুপুরে দেন, রাত্রে করে তার পরের দিন দেন। সুতরাং আপনাদের মাধ্যমে বলতে চাই, কোনো শনিবার রোববার নয়, যারা যেসব বিএলও সাহেব কোনো এমার্জেন্সি কাজের জন্য আজকে জমা দিতে পারেননি সেটা আগামীকালকে দিবে।
আপনার নাম?
আমি মোজাহারুল ইসলাম, সুতি টু ব্লকের মাস্টার ট্রেনার, একশো আটচল্লিশ বিএলও। সুতরাং আপনাদের মাধ্যমে বলতে চাই, কোনো শনিবার রোববার নয়, যারা যেসব বিএলও সাহেব কোনো এমার্জেন্সি কাজের জন্য আজকে জমা দিতে পারেননি সেটা আগামীকালকে। আমি মোজাহারুল ইসলাম, সুতি টু ব্লকের মাস্টার ট্রেনার, একশো আটচল্লিশ বিএলও।
আরেকটা বলি, যাদের হিয়ারিং হয়ে যাচ্ছে, যে সমস্ত ভোটারের এতদিন আগে নো ম্যাপিং এর হিয়ারিং হয়েছিল, তারা আজ পর্যন্ত জানতেই পারলো না তাদের কাগজে সন্তুষ্ট না অসন্তুষ্ট। তাহলে বিএলও হিসাবে আমি সেই ভোটারকে জানাতেই পারছি না যে আপনি যে হিয়ারিং এ গিয়ে যে কাগজ দিয়ে এসেছিলেন তাতে আপনার নাম থাকবে কি থাকবে না।
কোনো রিসিভ কপি দেয়নি। হ্যাঁ,
এমনকি যারা আজ পর্যন্ত এসে হিয়ারিং করাচ্ছে, তাদেরকে কোনো রিসিভ কপিও দেওয়া হচ্ছে না, এমনকি তাদের হাতে যে নোটিশ থাকছে অরিজিনাল, সেটাও সই করিয়ে জমা হয়ে যাচ্ছে, তার কাছে প্রমাণ হিসেবে ভোটারের কাছে কিচ্ছু রইল না।
রিসিভই তো দিচ্ছে না, তো হিয়ারিং এ গেছে কিনা তার তো কোনো প্রমাণ নেই।
এবং যে পেপারগুলো যে পেপারগুলো নেওয়া হলো তাতেও তার নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে কিনা তাকে উত্তর দিবে না। আমার কাছে উত্তর আছে না বিডিও স্যারের কাছে উত্তর আছে, কার কাছে উত্তর আছে, আমরা ধোঁয়াশার মধ্যে। এবং
তালিকা বাড়াতে হবে, স্কুল সার্টিফিকেটের বৈধ সার্টিফিকেট মান্যতা দিতে হবে, দিতে হবে, বিএলওদের অন্যায়ভাবে কাজ করানো যাবে না, যাবে না, বিএলওদের অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে কেন?
দিতে হবে, দিতে হবে। যাবে না, যাবে না।
ইসিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ হচ্ছে কেন? ইসিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
অন্যায়ভাবে মানুষকে হয়রান করা হচ্ছে কেন? ইসিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বৈধ নথির তালিকা বাড়াতে হবে, বৈধ নথির তালিকা বাড়াতে হবে, Ration card, voter card, Aadhaar card বৈধ বলে জানি, আমরা জানছি, বৈধতার মূল্য দিতে হবে,
বাড়াতে হবে, বাড়াতে হবে। বাড়াতে হবে, বাড়াতে হবে। জানি, জানছি। দিতে হবে, দিতে হবে।
ভোটার কার্ড করো, প্রদান করো, প্রদান করো। ইসিআই হায় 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 ইআরও, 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 হায় হায়।